Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Mafiya blog. Mafia blog video যে যেখান থেকেই দেখছো, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দীঘায় প্রথম দিন, আর আমরা কোথায় কোথায় ঘুরবো, কী করব তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তোমরা আমার সাথে থেকো। আমরা সবাই মিলে এখন সি বিচের দিকে যাচ্ছি, আর আমরা সবাই শু পরে আছি, পানিতে কিন্তু নামবো না। চব্বিশ ঘন্টায় দুবার তো জোয়ার ভাটা হয়, তো নিশ্চয়ই এখন পানি নিচে নেমে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পুরো বালি একদম মানে বার হয়ে গেছে, পানি অনেক নিচে নেমে গেছে। আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার সমুদ্র দেখলাম, সমুদ্রে নামলাম আর পানিও ছুঁয়ে নিলাম। কত যে ভালো লাগছিল আর আনন্দ করছিলাম আমরা সবাই মিলে। মনে হচ্ছিল মনে যত কষ্ট, দুঃখ, টেনশান, ডিপ্রেশন আছে সব কিছু পানির সাথে ধুয়ে ফেলে দেবো, তাই মনে হচ্ছিল। আর এত ভালো লাগছিল। সবাই এক দেখো নিজে নিজে এত ব্যস্ত আছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ অন্যান্য ভিডিও করছে, মানে যে যা ক্যাটাগরির ভিডিও করে সে সেরকম করছে। খুবই ভালো লাগছিল এখানে এসে। আমাদের টিমের নজনের মধ্যে ছজন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর তিনজন একদম পানির কাছে চলে গেছে অনেক দূরে। তারা রিলস বানাচ্ছে, তার জন্যই গিয়েছে অনেক দূরে। আর আমাদের শু ভিজে যাবে, তার জন্য আমরা উপরেই আছি উঠে। শেষমেশ ক্যামেরার সামনে চলে এলাম। আর আমরা এমন সময় ঘুরতে এসেছি যে ওয়েদার খারাপ, আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। যখন আকাশ পরিষ্কার থাকে খুবই সুন্দর লাগে সমুদ্রের ধারে। আর এদিকে বাচ্চাদের মজা দেখো, মানে স্টার ফিশ কুড়িয়ে এনেছে, তারপরে দেখাচ্ছে যে তুমি দেখাও ভালো করে, সবাইকে দেখাই স্টার ফিশ। আমরা বইয়ে দেখেছি, তবে আজকে হাতে নেড়ে দেখে নিল। তবে আমার গা গোলাচ্ছিল ওটা দেখে, মানে আর ছুঁতে পারছিলাম না, কেমনই লাগছিল। এই যে এদিকে এক জুটি আকাশে প্রাণ খুলে উড়ে বেড়াচ্ছে, তার সঙ্গে ভিডিও করছে। মানতে হবে যে ওদের সাহস আছে, আমরা হয়তো এতে চাপতেই পারবো না, মানে চাপতে চাপতেই হার্ট অ্যাটাক করে দেবো, এরকম একটা ব্যাপার হয় আমাদের। সব জিনিস প্রচুর ভয় লাগে। আমরা এবার সবাই মিলে যাব ওল্ড দীঘায়, তার জন্য উপরের দিকে যেতে হবে। আর তার আগে ফেমাস ইউটিউবারদেরকে দেখাচ্ছি। এই যে এরা হচ্ছে ফেমাস ইউটিউবার, মানে ভিডিওর মাধ্যমে সবাইকে অনেক আনন্দ মজা দেয়। আর এদেরকে অনেক কাছ থেকে দেখে খুব ভালো লাগছিল। আর অলরেডি আমরা ওল্ড দীঘায় চলে এসেছি। আলফিয়া এখানে কিছু খাওয়া দাওয়া করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ পানি অনেক কাছে চলে এসছে, আর কিছুক্ষণ পরে কিনারায় ঠেকে যাবে। এখানে এসে এত আনন্দ মজা করব একটুও ভাবতে পারিনি। আর এখানে যে যতবারই আসুক না কেন মনে হবে যে এই প্রথমবার এলাম, ততটাই সেই নতুনভাবে আনন্দ পাবে সবাই।
প্রত্যেকটা ভিডিওতে যে কমন কথাগুলো বলে থাকি আজকেও সেই কথাটা বলছি। আজকের ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা যদি চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, তার সঙ্গে পাশের বেল বাটনটি অল করে নিও। আজকের ভিডিওটার কোন অংশ ভালো লেগেছে বা মন্দ লেগেছে সেই অংশটা নিয়ে কমেন্ট করে জানাতে পারো। আমরা এখন ওল্ড দীঘার পার্কের ভেতর ঘুরে বেড়াচ্ছি। তো এই জায়গাটা দিনের বেলায় যত সুন্দর লাগছে, রাতের বেলায় তার সৌন্দর্য ডবল হয়ে যাবে। তো রাতের লুক দেখার জন্য এই ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ রাত হতে গেলে তো শেষেই হবে। যারা দীঘায় এসছো তারা তো সব কিছু জেনে বুঝে গেছো, তবে আমি প্রথমবার এলাম। আমি কিন্তু এই জিনিসটা দেখে খুব মজা নিচ্ছিলাম যে ভীম লাভ দীঘা বলবো না I love Digha বলবো, মানে আয়ের জায়গায় ভীমকে বসিয়ে দিয়েছে। তো এই জিনিসটা দেখে আমি অনেক মজা করছিলাম, আর আমার কথা শুনে অনেক মানুষ হাসছিল যে এইটা হচ্ছে ভীম লাভ দীঘা না I love Digha. এবারে বাবা মেয়ের ফটোশ্যুট চলছে, তার সঙ্গে আমিও কিছু সেকেন্ড করে ভিডিও করে নিয়েছি। আর এদিকে এসে আমরা বসে পড়েছি, তার সঙ্গে এক কাপ করে চা নিয়ে নিয়েছি, কিন্তু সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে চা খাচ্ছি আর বড় বড় ঢেউগুলো দেখছি, সমুদ্রের দিকে তাকিয়ে আছি, কি যে ভালো লাগছিল, মনের মধ্যে এতটাই শান্তি সুকুন মিলছিল, মানে সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু সত্যি এত ভালো লাগছিল আমাদেরকে এখানে এসে। সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে থাকতে মনে হচ্ছিল আমি যেন কোথাও হারিয়ে যাচ্ছি, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা মনে হচ্ছিল, মানে ফিল করছিলাম আর কি। তো এখানে আমি একাই এই কথাটা বলছি না, আমার যা আছে ওরাও বলছে হ্যাঁ মনে হচ্ছে যে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। আর আমার তো মন চাইছিল যে একটুখানি ভিজে আসি পানিতে নেমে, কিন্তু এদিকে আলফিয়ার পাপা একদম ছাড়ছিল না, অনেক রকমভাবে ভয় দেখাচ্ছে যে এখন জোয়ার ভাটা চলছে, তোমাকে টেনে নিয়ে চলে যাবে। আজকে না হয় মনের ইচ্ছা মনেই থাক, তবে কালকে তো আর কেউ আটকাতে পারবে না। কালকে তো পানিতে সবাই মিলে একসঙ্গে নামবো, ভিজবো, তবে সে ভিডিও করব না, কারণ সেগুলো আমাদের নিজের মধ্যেই থাক। আমাদের প্রত্যেক বাঙালির ভালোবাসার জায়গা হচ্ছে দীঘা। দুই একদিনের ছুটিতে কোথাও যাওয়ার প্ল্যান যদি আমরা করি তো আমাদের মনে আগে চলে আসে দীঘার নামটা। খুবই কম রাস্তা অতিক্রম করে এসে এত কাছ থেকে সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি, তার জন্যই কিন্তু দীঘা আমাদের কাছে ভালোবাসার জায়গা হয়ে উঠেছে। আর এখানে আমাদের পুরো টিম লাইন ধরে বসে আছে, তোমাদেরকে দু হাত এক হাত এইরকম করে দেখাচ্ছে আর বলছে যে ফুল এনজয় করছি, তোমরাও এসে একবার ঘুরে যাও। তোমরা যারা আসোনি, না আসলে বুঝতে পারবে না যে এখানে আসলে কতটা মজা পাওয়া যায়। আর এখানে তো ফাইজলামির শেষ নেই, মানে গল্প করতে করতে এমন কিছু মানে কথা বলে ফেলছে এক একজন যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। সবাই অনেক আনন্দ মজা করছিলাম। সবাই যখন একজুটি হয় না তখন এরকমই হয়, তাই না? আমি এখানে একটা কথাই বলবো, প্রত্যেকটা মানুষের মানে দু বছর পর হোক কিংবা তিন বছর পর হোক বাইরে কোথাও ঘুরতে যাওয়াটা অনেক দরকার শরীরের জন্য। বাইরে কোথাও ঘুরতে গেলে শরীর মন দুটোই ফ্রেশ হয়ে যায়।
আর আমরা যে যে কাজে যুক্ত আছি না কেন সেই কাজগুলোকে আবারও নতুনভাবে করতে ভালো লাগবে। মানে কাজ তো সেই পুরনোই থাকবে, কিন্তু আমাদের মন মাইন্ড সব কিছু চেঞ্জ হবে আর কি। তো তার জন্য এনার্জিটা পাওয়া যাবে সেই সব কাজগুলো করতে। আর এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব রাতের লুকটা, মানে পার্কের ওল্ড দীঘার পার্ক রাতের লুকটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম প্রথমে। তো এবারে দেখা এই বোর্ডটা আছে, এইখানে লাইটিংয়ের সঙ্গে সঙ্গে লেখাগুলোও চেঞ্জ হচ্ছিলো, অনেক রকম লেখা ছিল, কিন্তু ক্যামেরায় আসেনি কেন সেটা বুঝতে পারছি না। আর এইটা হচ্ছে স্টেজ, কোনো অনুষ্ঠান বা ফাংশান যখন হয় তখন এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজায়। এবারে পার্কের ভেতর দিয়ে মার্কেটের দিকে যাবো আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব কি কি আছে পার্কের ভেতরে বাইরে, তো সেগুলোই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন রাত নটা বেজে গেছে আর একে একে সবার পায়ে ব্যথা শুরু হয়েছে, মানে ও বলছে আমার পায়ে ব্যথা করছে আর হাঁটতে পারছি না, এরকম একটা শুরু করেছে সবাই। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি সেই গাছটা কত সুন্দর লাগছে এখন দেখো। দিনের বেলায় পুরো সাদা ছিল আর এখন পুরো সবুজ হয়ে গেছে, মানে লাইটিংয়ে সবুজ হয়ে গেছে। আর ফুটবলগুলো মনে হচ্ছে ফল ধরে আছে আর কি। আর এই যে পায়ে ব্যথা করছে তাই বসে পড়েছে। আর এই যে ব্যাগগুলো দেখছিলাম, কিন্তু আমাদের দিকেও তো এরকম ব্যাগ পাওয়া যায়, তাই ভূতের বোঝা বয়ে না নিয়ে যাওয়াই ভালো, তাই না? কারণ আমাদের দিকে তো পাওয়া যাচ্ছে, তো ওখানে কিনে নেওয়াটা ভালো।
কোনটা? এটা ভেটকি আছে আশি টাকা, ওটা আছে একশো কুড়ি টাকা।
আমরা মেয়ে পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন আমাদের অভ্যেস কোনোদিনই চেঞ্জ হবে না। ঘর সাজানোর জিনিস দেখলেই সেই দিক থেকে আর চোখ ফিরিয়ে নিতে পারবো না, সেই জিনিস দেখবো, দাম দর করব, তারপরে কিন্তু শান্তি মেলে। আর সেটাই করতে শুরু করে দিয়েছি। ঝুড়িগুলো এতই সুন্দর লাগছিল, কিন্তু খুব হালকা নরম, ভারী জিনিস যদি রাখা যায় তো মানে বেঁকে যাবে এরকম একটা মনে হচ্ছিল। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, এই ঝুড়িটাও খুব ভালো লাগছিল। আর এগুলো ছিল লাইলনের ঝুড়ি। আর এইদিকে আছে তালকারির খুন্তি, চামচ, এইসব জিনিস। কিন্তু আমাদের দিকে দাম জিজ্ঞেস করেছি আমি, অনেক দাম কম, এখানে কিন্তু দাম বেশিই বলছিল এইসব জিনিসগুলোর। এদিকে আছে তিন চার ভাঁজের যে সবগুলো হয় সেগুলো, এগুলো তো সব দেশেই পাওয়া যাচ্ছে এখন, কষ্ট করে বয়ে নিয়ে যেতে হবে না। আর এই যে পার্কের ভেতরটা তোমাদেরকে একটু দূর থেকেই দেখাচ্ছিলাম ভালো করে। আমাদের সবার এনার্জি শেষ, মানে পায়ে হেঁটে হেঁটে একদম ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু এই বাবুটার একটুও এনার্জি শেষ হয়নি, মানে ও তো ঘাড়ে আর পিঠে চেপে বেড়াচ্ছে আর কি, তো ওর কি এনার্জি শেষ হবে। এখন আমরা ওল্ড দীঘা থেকে newdigha পায়ে হেঁটে যাব, তবে কতটা দূর হবে সেটা তো জানি না। আমরা এখন মার্কেটের দিকে চলে এসেছি, আর এখানে সব ধরনের বাদাম পাওয়া যাবে। এদিকে আছে মেয়েদের সাজুগুজুর যাবতীয় জিনিস, কত সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ, মানে দেখে মন ভরে যাচ্ছে। কিন্তু আমি আবার এইসব জিনিস পরতে পারি না, দেখতে ভালো লাগে।
মাফিয়ার জন্য হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে কিনবো না কিনবো না, কারণ কিছুক্ষণ হেয়ার ব্যান্ড পরে থাকার পর সেই আমার হাতে ধরিয়ে দিবে খুলে, মানে কোথাও যাওয়ার সময় এটা বেশি করে, মানে বেশিক্ষণ হেয়ার ব্যান্ড পরে থাকতে পারে না। এদিকে আছে বিভিন্ন ধরনের পুঁথির মালা। আমাদের বাড়িতে যতগুলো মেয়ে আছে সবার জন্য একটা করে মালা নিয়ে নিয়েছি পুঁথির। আর এদিকে আছে বাচ্চাদের ছোট্ট ছোট খেলনা পুতুল। তবে আজকের মতো এখান থেকেই বিদায় জানাই, আরও নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।